রাজ্য সড়ককে আলোকিত করতে শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে নকশালবাড়ির রাস্তার বিভিন্ন স্থানে বসানো হয়েছিল স্ট্রিট লাইট। কিন্তু রাজ্য সড়কের পাশে লাগানো এই লাইট জ্বলছে দিনরাত। চব্বিশ ঘন্টা ধরে লাইট জ্বললে বিদ্যুৎ বিল বাড়বে, তেমনই স্ট্রিট লাইট খারাপ হওয়ার সম্ভাবনা বাড়বে বই অভিযোগ করেন বাসিন্দারা। প্রশাসনের এই ঢিলেমির জন্য কটাক্ষ করেন বিজেপি। দিনের বেলা লাইট না জ্বালিয়ে রাতে জ্বলতেই ভালো মন্তব্য বিজেপির। তৃণমূল পরিচালিত বোর্ডকে কটাক্ষ করে তিনি বলেন, গরিব মানুষের ট্যাক্সের টাকা এভাবে ব্যয় করা হচ্ছে মতো সাধন চক্রবর্তীর। তবে বাজপড়ে স্ট্রিট লাইটের টাইমার খারাপ হওয়ায় এই সমস্যা হয়েছে। দ্রুত এজেন্সিকে কাজ ঠিক করার নির্দেশ দেওয়া হয়েছে। দ্রুত এই সমস্যার সমাধান হবে বলে নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত উপপ্রধান বিশ্বজিৎ ঘোষ জানান। প্রসঙ্গত শিলিগুড়ি মহকুমা পরিষদে লাইট লাগালেও বিদ্যুৎ খরচ দেয় নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত। তৃণমূল পরিচালিত এই গ্রাম পঞ্চায়েতে এখনও কুড়ি লক্ষ টাকা বকেয়া বিদ্যুৎ বিল রয়েছে বলে জানা গিয়েছে।
যেটা কয়েকদিন থেকে আপনি যেটা বললেন সেটা কয়েকদিন থেকে আমিও খেয়াল করে যাচ্ছি যে নকশালবাড়ির বিভিন্ন এলাকায় শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে যে লাইটগুলো লাগানো হয়েছে সেটা খুবই ভালো উদ্যোগ, যাতে নকশালবাড়ি ঝাঁ চকচকে মনে হচ্ছে। কিন্তু এই ঝাঁ চকচকেটা দিনের বেলা আমাদের লাইটের প্রয়োজনটা কী? এ সম্পূর্ণভাবে এটা গাফিলতি বলতে পারেন, যে যারা এই দায়িত্বে আছেন তাদের গাফিলতি বলতে পারেন। আজকে আমরা গরিব মানুষরা দিনের পর দিন জিপিতে ট্যাক্স পে করছি, সেই ট্যাক্সের টাকা থেকে ইলেকট্রিক বিল পরিশোধ হয়। আর আজকে এই ইলেকট্রিক লাইটগুলো দিনের পর দিন আর কি দিনের বেলাও জ্বলে যাচ্ছে, তাতে তো একটা বিদ্যুতের অপচয় হচ্ছে। বিদ্যুতের অপচয় হওয়ার কারণে আমাদের তো গরিব মানুষের ট্যাক্সের টাকাগুলো নষ্ট হচ্ছেই। যে ট্যাক্সগুলো আমরা জিপিতে পেমেন্ট করছি সেই টাকা ট্যাক্সের টাকাগুলো দিয়েই তো বিল, ইলেকট্রিক বিল পরিশোধ করা হয়।
কি মনে করছেন কেন এরকম হতে পারে?
সম্পূর্ণই গাফিলতি, এটা শাসক দলের সম্পূর্ণই গাফিলতির কারণেই আজকে এইভাবে গরিব মানুষের ট্যাক্সের টাকা অপচয় করা হচ্ছে।
এই গা ছাড়া মনোভাব
একদম একদম,
আপনারা কি এই যে এরকম পরিস্থিতি, এই গা ছাড়া মনোভাব, এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ, কোনো কিছু চিন্তা ভাবনা করেছেন?
অবশ্যই অবশ্যই। যদি আগামী দিনে এই সমস্ত কিছু এভাবেই গরিব মানুষের ট্যাক্সের টাকা থেকে শুরু করে যে সমস্ত কিছু এনারা যদি এভাবেই নষ্ট করতে থাকেন, তাহলে তো অবশ্যই আমরা আন্দোলনে নামতে বাধ্য হব।
আপনার নাম?
আমার সাধন চক্রবর্তী, নকশালবাড়ি মণ্ডল জিএস।
কি পদে আপনি?
গত এক সপ্তাহ থেকে দেখছি দিনের বেলা প্রায় সকাল নটা থেকে নিয়ে জ্বলছে এটা। আমি সকাল নটার সময় দোকানে আসি, দেখছি যে এটা জ্বলতা জ্বালানো অবস্থায় আর কি।
এটা বন্ধ হচ্ছে না,
এটা তো বন্ধ হচ্ছে না, দুদিন থেকে দেখছি এটা বন্ধ হচ্ছে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যে এটা দেখেন, এটা বিদ্যুৎও অপচয় হচ্ছে, তো এটা চাই আমরা যে যে সন্ধ্যাবেলা সময় থেকে নিয়ে রাত্রিবেলা চলুক, দিনের বেলা যেন না চলুক। দেখেন দিনের বেলা চলে এটা কোনো ইলেকট্রিসিটি ভুলের কারণে এটা নষ্ট হয়ে যেতে পারে, তাছাড়া এটা বেকার ইলেকট্রিসিটি নষ্ট হচ্ছে। তো সেটা চাই, আমি চাই যে এটা শুধু রাত্রেই চলুক, দিনে।
প্রশাসন তাহলে নজর দিচ্ছে না।
প্রশাসনের তো আমি সেটা জানি না, যেটা যে মানে এই লাইটের দেখাশোনা আন্ডারে যে আছে তার তার কাছে আমার অনুরোধ যে সেটা শুধু রাত্রেবেলা জ্বালানো হলে ভালো হয়, দিনের বেলা জ্বালানো হলে এটা রোদ্রের সূর্যের তাপের কারণে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। আমি চাই জিনিসটা এত সুন্দর একটা জিনিস আয়োজন করছে নকশালবাড়িতে, আগে এই জায়গাটা পুরো অন্ধকার ছিল, এখন এই জায়গাটা আলোকিত হয়েছে লাইটের কারণে, লাইটের জন্য। তো আমি চাই যে শুধু রাত্রেই জ্বলুক, দিনের বেলা এটা অপচয় হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বসু মজুমদার।
আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে লাইটগুলো লাগানো হয়েছে। মাননীয় সভাধিপতি আমাদের অরুণ ঘোষ নকশালবাড়ি জনসাধারণের স্বার্থে লাইটগুলো লাগিয়েছে। কিন্তু বিগত কয়েকদিন ধরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং ওখানে খবর পাওয়া গেছে যে সেই বাজ পড়ে যে লাইট যে কানেকশান সেই টাইমারটা নষ্ট হয়ে গেছে। তো যেই কন্ট্রাক্টর কাজটি করেছে তাকেও আমরা মেসেজ দিয়ে দিয়েছি যে কোনোভাবেই যাতে লাইট অর্থাৎ বিদ্যুতের অপচয় না হয়, কারণ জনসাধারণের স্বার্থে ট্যাক্সের টাকায় সেই বিদ্যুতের বিলগুলি দেওয়া হয়। কোনোভাবেই যাতে লাইটগুলো দিনের বেলা না জ্বলে, খুব তাড়াতাড়ি এক দুদিনের মধ্যেই সেটি লাইটগুলো ব্যবস্থা করে দেওয়া হবে।
বিষয়টা কি আপনারা অভিযোগ পাননি এর আগে?
না, আমরা অভিযোগ পেয়েছি, আমরা অভিযোগ পাইনি বললে ভুল হবে, আমরা পেয়েছি। এবার যে কন্ট্রাক্টর কাজ করেছে তাকে আমরা মেসেজটা দিয়ে দিয়েছি, কারণ দায়িত্বটা তার। সে কন্ট্রাক্টর তার শারীরিক অসুস্থতার জন্য ব্যাঙ্গালোরে চিকিৎসায় গেছে, ওনাকে মেসেজ দিয়ে দেওয়া হয়েছে, উনি ব্যবস্থা নিচ্ছে। তো দেখেন, আমরা বিগত দু বছর আমাদের বোর্ড হলো, সেই বিগত দিনের দু বছরের বোর্ডে আমরা দশ লক্ষ টাকা গ্রাম পঞ্চায়েত থেকে আমরা বিদ্যুতের বকেয়া বিল দিয়েছি।
এমনি তো।
কিন্তু আপনার আমাদের বোর্ডের আগে বোর্ড যারা ছিল তাদের ওখানেও প্রচুর বিদ্যুতের বকেয়া বিল ছিল, সেই টাকাটাও আমরা চেষ্টা করছি যাতে সেই টাকাটা পরিশোধ করে দেওয়া যায়।